আপনি কি সম্প্রতি আপনার জীবনে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন? যখন আমরা নতুন চাকরিতে যোগ দিতে যাই বা কোনো নতুন সম্পর্ক শুরু করি, তখন আমাদের সহজাত প্রবৃত্তি কি হয়? আমরা ইন্টারনেটে খুঁজি, সুনাম যাচাই করি এবং ব্যক্তিগতভাবে সেই জায়গায় যাই। এটি ভীরুতা নয়, এটি সাফল্যের জন্য একটি কৌশলগত পদক্ষেপ। আজ আমরা ইতিহাসের অন্যতম রোমাঞ্চকর তথ্য সংগ্রহের দৃশ্য দেখি, যখন যিহোশূয় যিরীহোতে দুজন গুপ্তচর পাঠিয়েছিলেন। তারা কেবল গুপ্তচর ছিল না, বরং তারা ছিল সাহসী অন্বেষণকারী যারা ঈশ্বরের প্রতিশ্রুতিকে বাস্তবে রূপ দিতে সেই জমিতে পা রাখতে গিয়েছিল। যিহোশূয় সেই দুজনকে গোপনে পাঠিয়েছিলেন। এখানে হিব্রু শব্দ অনুসন্ধান হ্যার মানে শুধু দূর থেকে দেখা নয়, বরং নিজের পায়ে সেই স্থান স্পর্শ করা। যিহোশূয় দুই এক মাইনাস তিন। চল্লিশ বছর আগে তাদের পূর্বপুরুষরা কনান দেশ দেখে এসে বলেছিল, আমরা তাদের সামনে ফড়িংয়ের মতো, কিন্তু যিহোশূয় ছিলেন আলাদা। তিনি কেবল শক্তিশালী ও সাহসী হও এই বাণী মনে রাখেননি, বরং শত্রুর বিপজ্জনক ভূখণ্ডের মাঝখানে পা রেখেছিলেন। আধুনিক ভাষায় এটি একটি পুঙ্খানুপুঙ্খ বাজার গবেষণা এবং মাঠ যাচাই। ঈশ্বর চান না যে আমরা চোখ বন্ধ করে ঝাঁপ দেই, বরং তিনি চান আমরা বাস্তবতার মুখোমুখি হই এবং দেখি তিনি কিভাবে কাজ করছেন। কিন্তু এই প্রক্রিয়ায় একটি আশ্চর্যজনক মোড় আসে। গুপ্তচররা রাহব নামে এক মহিলার বাড়িতে আশ্রয় নিয়েছিল। জগতের চোখে সেটি ছিল সবচেয়ে নিচু স্থান, কিন্তু সেখানেই ঈশ্বরের পরিত্রাণের পরিকল্পনা লুকিয়েছিল। এই দৃশ্য আমাদের যীশু খ্রিস্টের কথা মনে করিয়ে দেয়। ঈশ্বর হয়েও তিনি কেবল স্বর্গের সিংহাসনে বসে থাকেননি, তিনি একজন অন্বেষণকারীর মতো সরাসরি এই পাপী ও বিপজ্জনক পৃথিবীতে এসেছিলেন। তিনি আমাদের জীবনের প্রতিটি কোণায় পা রেখেছেন, ক্রুশে আমাদের পাপের ভার তুলে নিয়েছেন এবং পুনরুত্থিত হয়েছেন। প্রিয় বন্ধুরা, আজ আপনারা কিসের ভয় পাচ্ছেন? অনিশ্চিত ভবিষ্যৎ না কি ব্যর্থতার ভয় আপনাদের আটকে রেখেছে? আজ যিশু আমাদের বলছেন, যাও এবং সেই দেশ দেখো, সাহসের সাথে সেই কাজ বা সেই চ্যালেঞ্জের দিকে এগিয়ে যান। আপনি একা নন, যিহোশূয়ের সাথে থাকা ঈশ্বর আপনার সাথে আছেন। ঈশ্বর ইতিমধ্যে সেই দেশ আপনাদের দিয়েছেন। এই সপ্তাহে সেই মাঠে পা রাখুন যা আপনি ভয়ের কারণে এড়িয়ে চলছিলেন। যেখানেই আপনার পা পড়বে, সেখানেই ঈশ্বরের পরিত্রাণ শুরু হবে।